ঢাকার অত্যন্ত জনপ্রিয় মন্দির। এই মন্দিরে রয়েছে রাতে থাকার ব্যবস্থা এবং নিরামিষ খাবার গ্রহণের সুন্দর সুযোগ। পুরান ঢাকাকে বলা হয় বাংলাদেশের আধ্যাত্মিকতার রাজধানী। আর এখানেই ছড়িয়ে ছিটিয়ে আছে শত শত মন্দির। রাজধানী ঢাকার প্রবেশদ্বারের খুব নিকটেই এই মন্দিরটি অবস্থিত হওয়ার কারণে সারা বছরই এই মন্দিরে ভক্তদের আনাগোনায় মুখরিত থাকে মন্দির প্রাঙ্গণ। নামযজ্ঞ থেকে শুরু করে বহু রকমের উৎসবের আয়োজন করা হয় এই মন্দিরে। সুপ্রিয় ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ। আমি সুখদা বলয় দাস আপনাদেরকে অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। অনেক দিন ধরে আপনারা অনেকেই এমন কোনো মন্দিরের সন্ধান করছিলেন যেখানে রাতে অবস্থান করতে পারবেন, নিরামিষ খাবার গ্রহণ করতে পারবেন। এই ভিডিওটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা রাজধানী ঢাকার অত্যন্ত আকর্ষণীয় এবং অপূর্ব একটি মন্দিরের দৃশ্যপট আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করব। সেই সাথে এই মন্দিরে কিভাবে আপনারা রাতে অবস্থান করতে পারবেন এবং নিরামিষ খাবার গ্রহণ করতে পারেন এই বিষয়েও তথ্য প্রদান করতে চেষ্টা করব। তাই সকলেই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই এই মন্দিরের অবস্থান সম্পর্কে আপনাদের নিকট উপস্থাপন করব। রাজধানী ঢাকার প্রবেশ মুখ হচ্ছে সায়দাবাদ। সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে আমরা ঢাকার বিভিন্ন দিকে মুভ করি। সায়দাবাদ থেকে খুব নিকটে অবস্থিত এই মন্দির। বিশেষ এই মন্দিরটির নাম হচ্ছে swamibag loknath mondir. সায়দাবাদ বাস স্ট্যান্ডে নামার পর সেইখান থেকে রিক্সা কিংবা অটোতে করে খুব সহজে চলে আসতে পারবেন swamibag loknath মন্দিরে। আর যদি পায়ে হেঁটে আসতে চান তাহলে সায়দাবাদ থেকে এই মন্দিরে আসতে সময় লাগবে 15 থেকে 20 মিনিট। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা এই মন্দিরটির ভেতরে এখন প্রবেশ করেছি। এই মন্দিরটি বিশেষ এক পরিচিতি রয়েছে, যেমন শক্তির গেটে এই মন্দিরটি অবস্থিত। কোনো কোনো রিক্সাওয়ালাকে যদি বলেন যে শক্তির গেটে যাব, তাহলে তিনি আপনাকে নিয়ে আসবেন এই স্বামীবাগ লোকনাথ মন্দিরে। ইতিমধ্যে আমরা এখন মন্দিরের মূল গেটের সামনে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন হরিনাম সংকীর্তন বা নামযজ্ঞ উপলক্ষে মন্দিরের গেটটিকে খুব সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে। এক পাশে কলিযুগ পাবনাবতার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, অন্যদিকে শ্রী নিত্যানন্দ প্রভুর অপূর্ব দর্শন এখানে স্থাপন করা হয়েছে। বলতে বলতে আমরা এখন মন্দিরের ভেতরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন মাতাজিরা একদিকে এবং পিতাজিরা অন্যদিকে বসে হরিনাম সংকীর্তন শ্রবণ করছেন। হরিনাম সংকীর্তন বা নামযজ্ঞ অনুষ্ঠানের সাথে আমরা অত্যন্ত সুপরিচিত।
বিশেষ করে অগ্রহায়ণ মাস থেকে শুরু করে ফাল্গুন মাস পর্যন্ত বাংলাদেশের প্রায় প্রতিটি জেলায় এরকম নামযজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আমরা যেই দিন swamibag loknath mondir দর্শন করার জন্য যাই, সেই দিনটিতে নামযজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছিল। যে মন্দির প্রাঙ্গণে নামযজ্ঞ হচ্ছিল ঠিক উল্টো পাশেই রয়েছে এই swamibag loknath mondir-এর মূল মন্দির। এই মন্দিরটির সামনে বসেই মাতাজিরা হরিনাম শ্রবণ করছেন। এরপর আমরা বাম দিকে রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কিছু দূর সামনে যাওয়ার পর দেখতে পেলাম এখানে ভগবানের উদ্দেশ্যে সকলেই প্রদীপ প্রজ্বলন করছেন। দেখতে পাচ্ছেন মোমবাতি এবং আগরবাতি ভগবানকে নিবেদন করছেন। swamibag loknath mondir-এর এই স্থানটিতে একসঙ্গে আপনারা চারটি মন্দির দর্শন করতে পারবেন। কোনো মন্দিরে দেবাদিদেব মহাদেব সেবিত হচ্ছেন, অন্য মন্দিরে ভগবান বিষ্ণু, এরপর শনিদেব, তারপর পরম বৈষ্ণবী কালী মাতাও সেবিত হচ্ছেন। এক এক করে আমরা সেই সকল মন্দির দর্শন করব। এই মুহূর্তে আমরা দর্শন করছি পরম পুরুষোত্তম ব্রজেন্দ্রনন্দন ভগবান শ্রীকৃষ্ণকে। সচরাচর আমরা শ্রী শ্রী রাধাকৃষ্ণ কিংবা রাধা মাধবের সেবা পূজা করে থাকি। স্বামীবাগ মন্দিরে দেখলাম এখানে শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করার জন্য বিশেষ মন্দির স্থাপন করা হয়েছে। আমাদের সকলের উচিত একসঙ্গে রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের সেবা পূজা করা। ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরটি ঠিক পাশেই রয়েছে এখানে দেবাদিদেবের অপূর্ব মন্দির। এক এক করে আপনারা সব কিছু দর্শন করতে থাকুন। swamibag loknath mondir-টি বাংলাদেশের ইসকনের প্রধান সদর দপ্তর স্বামীবাগ আশ্রমের একদম পাশেই অবস্থিত। অর্থাৎ আপনি যদি স্বামীবাগ আসেন, একসঙ্গে অত্যন্ত জনপ্রিয় দুটি মন্দির আপনারা দর্শন করার সৌভাগ্য লাভ করবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, ভিডিওর এই অংশে আমরা সিদ্ধিদাতা গণেশকে দর্শন করছি। গণেশের মন্দিরটির ঠিক উল্টো পাশেই এখানে প্রদীপ প্রজ্বলন করা হচ্ছে। অতঃপর আমরা পরম বৈষ্ণবী কালী মাতার মন্দিরের সামনে উপস্থিত হলাম। দিনটি শনিবার হওয়ার কারণে সম্ভবত বিকালবেলায় শনিদেবের পুজো অর্চনা চলছে। দেখতে পাচ্ছেন বিবিধ প্রকার ভোগ এখানে রাখা হয়েছে। এই একটি মন্দিরে একসঙ্গে ভগবান বিষ্ণু, শনিদেব এবং কালী মাতার পুজো অর্চনা করা হয়। বৈকালীন যে সেবা পূজা করা হবে তার দৃশ্যপট আপনারা দর্শন করছেন।
একটু আগে যে কথাটি বলতেছিলাম, iskcon dhaka মন্দিরের পাশেই এই swamibag Loknath মন্দিরটি অবস্থিত। swamibag Loknath মন্দিরের এই স্থানটি আমার সবচেয়ে ভালো লেগেছে। এখানে বৃন্দা দেবীকে বা তুলসী মহারানীকে স্থাপন করা হয়েছে। এতটা সুন্দর লাগছিল বৃন্দা দেবীকে যা বলার অপেক্ষা রাখে না। এরপর একটি গাছের মধ্যে বিভিন্ন সুতা ঝুলতে দেখলাম। পরে একটু সজাগ দৃষ্টিতে তাকানোর পর দেখতে পেলাম অনেক রকমের সুতা এখানে বাঁধা হয়েছে। সম্ভবত মানত করে এই সুতাগুলোকে এই স্থানে যুক্ত করা হয়েছে বা বন্ধন করা হয়েছে। বিভিন্ন তীর্থস্থানে গেলে আমরা সচরাচর এই দৃশ্য দেখতে পাই। এরপর চলে এলাম আমরা যেখানে প্রসাদ বিতরণ করা হয় সেই স্থানে। দেখতে পাচ্ছেন মন্দিরে আগত ভক্তবৃন্দের মাঝে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হচ্ছে। সুপ্রিয় ভক্তবৃন্দ, এতক্ষণ আমরা মন্দিরের বিভিন্ন কিছু দেখলাম, মন্দিরের বিভিন্ন তথ্য শ্রবণ করলাম। এখন আমরা কিভাবে আপনারা রাতে এই মন্দিরে অবস্থান করতে পারেন এবং নিরামিষ খাবার গ্রহণ করতে পারেন সেই বিষয়ে জানব। swamibag Loknath মন্দিরে রাতে আপনারা 100 টাকা খরচ করে থাকতে পারেন, আবার 500 টাকা খরচ করেও থাকতে পারেন। রাতে এই মন্দিরে থাকার জন্য অবশ্যই আপনাকে সরাসরি এই swamibag Loknath mondir প্রাঙ্গণে এসে যোগাযোগ করতে হবে। মন্দিরে প্রবেশের ডান পাশে একটি বিল্ডিং বা ভবন রয়েছে, সেটাকে বলা হয় প্রশাসনিক ভবন। সেই প্রশাসনিক ভবনের অফিস কক্ষে যোগাযোগ করে আপনারা রাতে এই মন্দিরে অবস্থান করতে পারবেন। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী রুম বুক করে এই swamibag Loknath মন্দিরে রাতে থাকতে পারেন। এবার আসা যাক নিরামিষ আহার কিভাবে করবেন বা নিরামিষ খাবার কিভাবে গ্রহণ করবেন। 70 টাকা, 80 টাকা, 150 টাকা থেকে শুরু করে বিভিন্ন মানের খাবার আপনি এই swamibag Loknath মন্দিরে সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, দূর দূরান্ত থেকে আপনারা যারা ঢাকায় কোনো মন্দিরে এসে রাতে থাকতে চান তাদের জন্য অন্যতম অপশন হচ্ছে এই swamibag Loknath mondir. তাছাড়াও iskcon dhaka মন্দিরেও থাকতে পারেন, আবার নারিন্দা গৌড়ীয় মঠেও আপনারা অবস্থান করতে পারবেন। তো কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটি জানাতে ভুলবেন না এবং এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটিও জানাতে চেষ্টা করবেন। আমি সুখদা বলে দাস আপনাদের কাছ থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ভগবানের সেবা পূজা করুন, হরিনাম জপ করুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।
Hare Ram, Hare Ram.